তাল দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তালের লুচি। আর এই তালের লুচি কিন্তু তালের ক্ষীর দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা।
তালের লুচি বানানোর জন্য এখানে নিয়েছি একটা পাকা কালো তাল। আর কালো তাল খেতে কিন্তু খুবই মিষ্টি হয়, আর লালচে ধরনের যে তালটা হয় সেই তালটা কিন্তু খেতে তেতো হয়। তাই যখনই বাজার থেকে তাল কিনবেন কালো তাল দেখে কিনবেন। এবারে তালের মুখটাকে ঠিক এইভাবে আমি একটু টেনে ছাড়িয়ে নিলাম। এবারে তালের খোসাটাকে ছাড়িয়ে নেব। তবে তালের খোসা ছাড়ানোর আগে তালটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে তালের খোসাটাকে ঠিক এইভাবে ওপর থেকে নিচে টেনে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এই একইভাবে কিন্তু আমি পুরো তালের খোসাটা ছাড়িয়ে নেব। তালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার তালের আঠিগুলোকে ভাগ করে নেব। তালের আঠিগুলোকে ভাগ করে নেবার পর এবার একটা তালের আঠি নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে একটু জল ছিটিয়ে ঠিক এইভাবে তালের আঠিটাকে মেখে একটু নরম করে নেব। তবে খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প জল দিয়ে তালের আঠিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তালের আঠিটা মেখে নরম করে নেবার পর এবার নিয়েছি এখানে একটা গ্রেটার। এবার এই গ্রেটারের সাহায্যে আমি তালের পাল্পটাকে বের করে নেব। তবে গ্রেটারের বদলে আপনারা কিন্তু যে কোনো ঝুড়ি বা ছিদ্রযুক্ত বাটি দিয়ে তালের পাল্পটাকে বের করে নিতে পারেন। তিনটে তালের আঠি থেকে আমি তালের পাল্পটাকে বের করে নিয়েছি। এখানে প্রায় এক বাটি মতো তালের পাল্প বেরিয়েছে। এবার এই তালের পাল্পটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির মধ্যে আমি তালের পাল্পটাকে ঢেলে দেব। এবারে তালের পাল্পটাকে ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। পুরো তালের পাল্পটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তালের পাল্পটাকে ছেঁকে নেবার পর এবার তালের মধ্যে থেকে যে আঁশটা বেরিয়েছে এই আঁশটাকে ফেলে দেব। এবারে তালের পাল্পটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি।
তাল থেকে তালের পাল্পটা বের করে নেওয়া হয়ে গেলে এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব দু কাপ ময়দা।
ময়দার মধ্যে দেব হাফ চা চামচ চিনি, দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো দু চা চামচ সাদা তেল। তবে সাদা তেলের বদলে আপনারা কিন্তু ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবারে চিনি, নুন আর সাদা তেলটা দেবার পর ময়দার সাথে মিশিয়ে নিয়ে ময়দাটাকে মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়দাটা ময়ান দেওয়া হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ তালের পাল্প। আর ময়দাটা মাখার সময় আমি এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করব না, তাল দিয়ে কিন্তু ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। একসাথে অনেকটা তাল দেব না, অল্প অল্প তাল দিয়ে ময়দাটাকে মেখে নিয়ে ময়দার একটা do ready করে নেব। এবার এর মধ্যে যেহেতু আরেকটু তাল লাগবে তাই এখানে দিয়ে দেবো আরও দু টেবিল চামচ মতো তাল। তাল দেবার পর এবার ময়দার সাথে মিশিয়ে নিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। ময়দাটাকে তাল দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা মেখে নেবার পর এবার ময়দার মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে ময়দাটাকে আবারও খুব ভালো করে মেখে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢেকে রেখে দেবো ময়দাটা সেট হওয়ার জন্য। ময়দাটা সেট হতে হতে এবার লুচি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এবারে পনেরো মিনিট পর বাটির ঢাকনাটাকে খুলে ময়দাটাকে আবারও একবার একটু খুব ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে নেবার পর এবার ছোট আকারে লেচি কেটে নেব। ঠিক এরকম সাইজে ছোট টুকরো করে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেচি কেটে নেওয়া হয়ে গেছে। লেচিগুলো কেটে নেবার পর এবার লেচিগুলোকে হাতের তালুর মধ্যে নিয়ে ঠিক এইভাবে গোল করে একটু শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে প্রত্যেকটা লেচি গোল করে শেপ দিয়ে নেব। প্রত্যেকটা লেচি গোল করে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে লুচিগুলোকে বেলে নেব। এবারে একটা লেচি নিয়ে অল্প পরিমাণে একটু তেল দিয়ে লেচিগুলোকে লুচির মতো করে বেলে নেব। একটা লুচি বেলে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে বাকি লুচিগুলোকেও বেলে নেব।
প্রত্যেকটা লুচি বেলে নেওয়া হয়ে গেছে। এবারে লুচিগুলোকে ভেজে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে এক এক করে লুচিগুলোকে ভেজে নেব। প্রথমে একটা লুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে একটু হালকা করে চেপে দিলেই কিন্তু লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলকো তৈরি হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে লুচিগুলোকে ভেজে নেব। একটা লুচি ভাজা হয়ে গেছে। এবারে লুচিটাকে তেল ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই একইভাবে বাকি লুচিগুলোকেও আমি ভেজে নেব। প্রত্যেকটা লুচি ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি তালের লুচি। আর তালের ক্ষীরের সাথে এই তালের লুচি খেতে কিন্তু দারুণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।